নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2025 সাল বা 1431 বঙ্গাব্দের দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, দোল পূর্ণিমার দিন কিভাবে পূজা করবেন এবং এদিন কোন দেবতাকে কি দিয়ে পূজা করবেন। এছাড়াও বলবো দোল পূর্ণিমার দিন কোন নিয়মগুলি মেনে চললে জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ হবে। সবার প্রথমে বলবো এই বছর অর্থাৎ 2025 সাল বা 1431 বঙ্গাব্দের দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ 2025 সাল বা 1431 বঙ্গাব্দে দোল পূর্ণিমা পালিত হবে 14ই March 2025, 29শে ফাল্গুন 1431 শুক্রবার। এদিন হলো ফাল্গুন মাসের সংক্রান্তি। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই March 2025, 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার সকাল 10টা 24 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 14ই March 2025, 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 11টা 35 মিনিটে। দোল পূর্ণিমার উপবাস পালিত হবে 14ই March 2025, 29শে ফাল্গুন 1431 শুক্রবার। দোল পূর্ণিমার নিশি পালন হবে 13ই March 2025, 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার। দোল পূর্ণিমার পারণ হবে 15ই March 2025, পয়লা চৈত্র 1431 শনিবার। ন্যাড়াপোড়া বা চাঁচর বা হোলিকা দহন উৎসব হবে 13ই March 2025, 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার। হিন্দি হোলি উৎসব পালিত হবে 15ই March 2025, পয়লা চৈত্র 1431 শনিবার। এখন বলবো দোল পূর্ণিমার দিন বাড়িতে কিভাবে পূজা করবেন। দোল পূর্ণিমা হিন্দুদের কাছে এক অত্যন্ত পবিত্র তিথি হওয়াতে শাস্ত্রমতে এই তিথিতে বিশেষ কিছু নিয়মকার্য পালন করলে মানুষের আর্থিক, পরমাত্মিক এবং সাংসারিক শ্রীবৃদ্ধি লাভ সম্ভব হয়। এই বিশেষ তিথিতে সমস্ত নিয়মকানুন মেনে গোপাল পূজা করলে ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করা যায়। এছাড়াও আপনারা নিজেদের আরাধ্য দেবতার পূজাও করতে পারেন এই দিন। এই দিনের পূর্ণিমা তিথিতে নিজের বাড়িতে পূজাকে অত্যন্ত শুভ বলে মানা হয়। দোল পূর্ণিমা পূজাবিধি। পূজার আগের দিন বাড়ির ঝুল ঝাড়ুন এবং ঘর দুয়ার ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। রান্নাঘরে মজুদ রাখা মশলা বা খাবারের কৌটো পরিষ্কার করে ধুয়ে মুছে নিন এবং খেয়াল রাখতে হবে পরিষ্কার করার পর সেগুলি যেন ফাঁকা না থাকে, অর্থাৎ কিছু না কিছু তাতে ভরে রাখবেন। দোলযাত্রার আগের দিন রাতে শুতে যাওয়ার আগে বাড়ির মূল দরজার সামনে এক বালতি জল রেখে দিন। পূজার দিন সকালে ঘুম থেকে উঠেই দরজার সামনে সেই জল ঢেলে ধুয়ে ফেলুন।
দোলযাত্রার দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। স্নান করার জলে দুটো তুলসী পাতা ফেলে তবে স্নান করুন। স্নান করার পর পূর্ব দিকে ঘুরে হাত জোড় করে ইষ্ট দেবতার নাম স্মরণ করুন। গোপাল পূজার জন্য আলাদা কোনো রীতিনীতি মানার প্রয়োজন নেই। সাধারণ দিনে যেভাবে আপনি পূজা করে থাকেন সেইভাবেই পূজা করুন। যাদের বাড়িতে গোপাল ঠাকুর নেই তারা নিজেদের আরাধ্য দেবতার পূজা করুন। পূজার শেষে ভগবানের পায়ে আবির দিয়ে প্রণাম করুন। সেই সাথে বাড়ির বয়োজ্যেষ্ঠ এবং গুরুজনদের পায়ে আবির দিয়ে প্রণাম করবেন। পূজার প্রথমে জলসংখ্যে দুধ অথবা জল দিয়ে ঠাকুরকে স্নান করাতে হবে। এরপর ঠাকুরের গা মুছিয়ে শৃঙ্গার করে আসনে বসিয়ে ফুল, বেলপাতা এবং তুলসী পাতা অর্পণ করুন। আপনার সাধ্যমতো ফুল, জল, মিষ্টি দিয়ে পূজার প্রসাদ দিন। এছাড়াও ঠাকুরকে 5 রকমের ফল, দুধের তৈরি মিষ্টান্ন অর্পণ করতে পারেন। তবে গোপালকে মাখন অর্পণ করতে একেবারেই ভুলবেন না। সম্ভব হলে অভাবী মানুষজনকে খাদ্যশস্য এবং বস্ত্র দান করুন। দোলযাত্রার দিন খাদ্যশস্য দানকে অত্যন্ত পূর্ণ কার্য বলে মনে করা হয়। দোল পূর্ণিমার দিন কোন দেবতাকে কী দিয়ে পূজা করবেন? দোল পূর্ণিমার দিন শিব পূজা করার সময় হোলিকা দহনের ভস্মটুকু শিব ঠাকুরকে অর্পণ করুন। এটি আপনার সৌভাগ্য বয়ে আনবে। দোল পূর্ণিমার দিন দেবী দুর্গাকে আবির লাগানো ওড়না চড়ান। দোল পূর্ণিমার দিন মহাবীরকে পূজা দিন সিঁদুর বা লাল রঙের আবিরে রাঙিয়ে এবং আপনার মনের ইচ্ছা জানান। আপনার মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। দোল পূর্ণিমার দিন গণেশকে ঠান্ডাইয়ের ভোগ দিতে ভুলবেন না। দোল পূর্ণিমার দিন নারায়ণকে পূজা দেবেন হলুদ রঙের বাতাসা দিয়ে। ভগবান কৃষ্ণকে অবশ্যই পূজা দিন রং আবির দিয়ে, সঙ্গে একটি পিচকারিও অবশ্যই দেবেন। এবার বলবো দোল পূর্ণিমার দিন কোন নিয়মগুলি মেনে চললে জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ হবে। দোল পূর্ণিমার দিন ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে এবং ভালোভাবে স্নান করে নিতে হবে। যদি সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান করে নিতে পারেন। আপনি চাইলে বাড়িতে সত্যনারায়ণের ব্রত এদিন পালন করতে পারেন। তাতে আপনার জীবনের সমস্ত অন্ধকার কেটে গিয়ে সাফল্যের দেখা মিলবে খুব তাড়াতাড়ি। এরপর আপনি পূজার প্রয়োজনীয় জিনিসগুলি জোগাড় করে নেবেন। আপনার বাড়ি যাতে অপরিষ্কার না থাকে এদিকে ভালোভাবে লক্ষ্য রাখুন। বাড়ি পরিষ্কার করার পরে সদর দরজার সামনে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। দোল পূর্ণিমার দিন বাড়িতে নিরামিষ খেতে হবে। দোল পূর্ণিমার দিন পূজার সময় বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে ভুলবেন না। দোল পূর্ণিমার পূজা শেষ হওয়ার পর বাড়ির আশেপাশে থাকা সকলকে প্রসাদ বিতরণ করুন। দোলের আনন্দে মেতে ওঠার সময় গোলাপি, লাল, হলুদ, নীল রঙের আবিরের ব্যবহার করতে হবে। এদিন বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান। দোল পূর্ণিমার দিন দরিদ্র মানুষকে খালি হাতে ফেরাবেন না। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।